নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব আলু দিয়ে ফুলকপির তরকারি। তো আলু দিয়ে ফুলকপির তরকারি রান্না করার জন্য দেখুন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর তার ফুলকপি রান্না করার জন্য আমি এখানে মাঝারি মাঝারি সাইজের তিনটে ফুলকপিকে এরকম করে কেটে নিয়েছি। তো এখন আমি ফুলকপিগুলোকে ফুলকপিগুলোকে তেলে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি এই যে ছেড়ে দেব ফুলকপিগুলোকে। তার আগে আমি তেলে দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, কেননা আমি যেহেতু ফুলকপিটা দেব তেলে, আর তেলটা ভীষণ ছড়াবে চারদিকে। তো আমি ফুলকপিগুলোকে এইভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। আর তার জন্য আমি দিয়ে দেব ফুলকপিতে সামান্য একটু নুন দিয়ে দেব। এই যে নুনটা দেওয়াতে ফুলকপিটা গায়ে থেকে একটু জল ছেড়ে দেবে আর ভালোভাবে ভাজা হবে। আর তেলে আমি হলুদ দেওয়াতে দেখুন ফুলকপির কালারটাও কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি ভাজ ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, এখানে আমি কাজু বাদাম, চালমগজ আর সাদা তিল নিয়ে নিয়েছি। তো এই তিলটাকে আমি পেস্ট করে নেব। তখন আমি একটা দেখিয়ে নিয়েছি কাজু বাদামে চালমগজ আর সাদা তিলের পেস্ট। এখন আমি এখানে আরেকটা পেস্ট বানাবো, এই যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর। তো এটারও একটা পেস্ট বানিয়ে নেব। তো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে দেব। খুব বেশি ভাজবো না, এই যে এইরকমটাই রাখতে হবে। খুব বেশি ভাজা হয়ে গেলে ফুলকপির টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি এখন এটাকে নামিয়ে দেব। তো ফুলকপি তুলে নিয়েছি, সেই কড়াইতেই আমি আর একটু সামান্য তেল দিয়ে দেব। তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব গোটা এলাচ আর দারচিনি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা জিরে। তো ফোড়নটা একটু ভেজে নিই।
ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে আলুগুলোকে। আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে আমি দিয়ে দেব এই যে টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর যে গায়ে যে কাঁচা গন্ধ ভাবটা আছে সেটা যাবে, আর যতক্ষণ না ওর যে জল ভাবটা আছে জল ভাবটা কাটছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষ টমেটোর জল ভাবটা কেটে গেছে অনেকটাই। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি যখন ফুলকপিটা ভেজেছিলাম সেটাতে নুন দিয়েছিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব আমি এই যে এখানে আমি গোটা জিরে আর গোটা ধনিয়াকে একসঙ্গে বেটে নিয়েছি শিলপাটায়, সেই বাটার পেস্টটা দিয়ে দেব। তো এখানে আমি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনিয়া বেটে নিয়েছিলাম, তো গোটা পুরো বাটাটাই আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি ওই যে আগের সমস্ত মশলাগুলো একটু কষানো হয়ে গেছে, গা দিয়ে অনেকটা সুন্দর তেল ছেড়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। আর ঝালের জন্য আমি ওই যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটু সামান্য জল দিয়ে দেব, মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য আমি জলটা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে কষিয়ে নেব, তাতে করে আলুটাও আর একটু সামান্য সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভালো কষানো হবে। কত সুন্দর মশলাটার গা দিয়ে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে কাজু বাদামের পেস্ট।
কাজু বাদাম আর সাদা তিলের যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই মশলাটাও কষানো হয়ে গেছে। কাজু বাদাম পেস্ট দেওয়ার পরে এই এই যে দেখুন কতটা সুন্দর তেল ছেড়ে গেছে। এখন এটাকে আমি একটু নেড়ে দিয়ে দিয়ে দেব যে ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে ফুলকপি আলুটাকে ভালো করে। এখন দিয়ে দেব যে বাটিটাতে আমি ফুলকপিটাকে ভেজে তুলেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। আর জলটা আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন, আমিও গরম জলটাই ব্যবহার করেছি ফুলকপির রেসিপিটাতে। আর জল দেব না, ঝোলটা আমি এই পরিমাণে দেব, যেহেতু গায়ে গায়ে আমি ঝোলটা রাখবো, গ্রেভিটা গায়ে গায়ে হবে, সেই জন্য আমি এতটুকু জলই দেব, আর বেশি জল দেব না। তো আমার এই আলু ফুলকপির তিল বাটা দিয়ে আলু ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ফুলকপির রেসিপিটা রান্না প্রায় হয়েই গেছে। নামাবার আগে আগে আমি দিয়ে দেব একটু সামান্য চিনি, এই যে এতটুকু চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব কসুরি মেথি আর একটুখানি গরম মশলার গুঁড়ো। তো এইগুলো দিয়ে আমি একটু নেড়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য, গ্যাসটা অফ করে দিয়ে। তো এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, ফ্রায়েড রাইস, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা একবার এইরকম রেসিপি ঘরে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, তখন বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।